আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata eleven zero nine X two গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি, রানিং একটা গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর ট এগারো তিপ্পান্ন উনিশ, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা, টায়ারের কন্ডিশন, টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন, চ্যাসিস, পিছনের টায়ারের কন্ডিশন, পাতি, অরিজিনাল কালার এখনো গাড়িতে। আমাদের ভিউয়ার্স, গাড়ির papers all complete. Tata eleven zero nine X two দু হাজার উনিশ সালের রানিং একটা গাড়ি। আমাদের ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।